আপনাদেরকে আমি লাস্ট ওয়ার্নিং দিতে চাই যে এনাফ is enough, অনেক হয়েছে, আপনাদেরকে আমরা অনেক ছাড় দিয়েছি, বাট আমি এতটুকু এনশিওর করতে পারি, যতদিন আমরা এখানে আছি পার্বত্য চট্টগ্রামে আমাদের রাঙামাটি রিজন থেকে আমরা এনশিওর করব যে আপনারা এই দেশ থেকে আপনাদেরকে বিতাড়িত হতে হবে। আপনারা আপনাদের যাদের মদদে আপনারা কাজ করছেন, আপনারা ওই দেশে চলে যেতে হবে আপনাদের। আমি এতটুকু নিশ্চিত করতে পারি। হিন্দু ধর্ম অবলম্বী সকল ভাই বোনদেরকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। আমি অত্যন্ত আনন্দিত আপনারা উৎসব মুখর পরিবেশে এই দিনটি উদযাপন করছেন। বাংলাদেশের সংস্কৃতির একটা সুন্দর দিক রয়েছে যে আমরা সবাই শান্তিপূর্ণভাবে সবাই সহাবস্থান করতে পছন্দ করি, সকল জাত, সকল ধর্ম, সকল মনের সবাই, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। বাট সমস্যাটা হচ্ছে কিছু কুচক্রী মহল সবসময় আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করে। এই যে অতি সম্প্রতি আপনারা দেখতে পেরেছেন যে খাগড়াছড়িতে যেটা হয়েছে, গুইমারাতে যেটা হয়েছে, এটা আমাদের মধ্যে বিশ্বাসের মধ্যে ফাটল তৈরি করতে পেরেছে।